গোপন সংবাদের ভিত্তিতে অবৈধভাবে বাংলাদেশে বার্মিজ সিগারেট পাচার করার পূর্বে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশ থেকে পুলিশ প্রচুর বার্মিজ সিগারেট উদ্ধার করেছে। ঘটনা কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, পুলিশের কাছে খবর ছিল যে বুধবার বিকেলে কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার দিয়ে অবৈধভাবে বার্মিজ সিগারেট পাচার হবে। সেই খবর অনুযায়ী মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। কৈলাসহর থানার পুলিশ অফিসার আশিস পালের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের এরিয়াতে গিয়ে তল্লাশি শুরু করে তিন বান্ডেল বার্মিজ সিগারেট উদ্ধার করেছে। যদিও বার্মিজ সিগারেটের আশেপাশে কাউকে পাওয়া যায়নি। উদ্ধারকৃত বার্মিজ সিগারেটের বাজার মূল্য 5 লক্ষ টাকা হবে বলে ওসি সুকান্ত সেন চৌধুরী জানান। পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। পুলিশের এই সাফল্যে গোটা কৈলাসহরবাসীরা খুবই খুশি।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বর্ডারিং ফেন্সিং আছে, বর্ডারিং এরিয়াতে দুই দেশের মধ্যে যে ফেন্সিং, ওই ফেন্সিং এর আশেপাশে কোনো একটা জঙ্গলে কিছু প্যাকেট রাখা আছে, এটা সিগারেট বলে এমন দাবি করছিল। এই খবরের ভিত্তিতে আমাদের অফিসার এএসআই আশিস পাল ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে যেটা পেয়েছে, তিন প্যাকেট, এগুলির মধ্যে সিগারেট রাখা আছে। সিগারেটগুলি যতটুকু আমাদের ধারণা, এগুলি বার্মিজ সিগারেট বলেই পরিচিত। এগুলি বাংলাদেশে পাচার করার জন্য এখানে এনেছিল।
কোনো অভিযোগ?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24.